হাই সবাই, আজ আমি আপনাদের জন্য কিছু মজার প্রশ্ন ও উত্তর নিয়ে রাস্তায় বেরিয়েছি। আপনার জীবনে করা সবচেয়ে সাহসী কাজ কোনটা?
সিএনজি ড্রাইভারকে মিটারে যেতে রাজি করিয়েছি।
আপনার পছন্দের সুপারহিরো কে?
আমার সেই বন্ধু যে দেখা হলেই বিল দেওয়ার জন্য সবার আগে মানিব্যাগটা বের করে।
আপনি যদি হঠাৎ এক বাক্স গুপ্তধন পান তাহলে কি করবেন?
আগে নিশ্চিত হব যে আশেপাশে কোনো প্র্যাঙ্ক ক্যামেরা শুটিং হচ্ছে কিনা।
চাচা, আপনি যদি প্রধানমন্ত্রী হন প্রথমে কি করবেন?
তাহলে প্রথমেই দেশের সব চায়ের দোকানে বিনামূল্যে চা খাওয়ানো বাধ্যতামূলক করে দেব।
চাচা, আপনারা সারাদিন চা দোকানে কি আলাপ করেন?
আমরা তো আসলে মহাকাশে মানুষ পাঠানোর নতুন নতুন প্ল্যান করি, কে চাঁদে যাবে, কে মঙ্গলে একটা চায়ের দোকান দেবে।
আপু, আপনার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা কি? আমি সারাদিন ফাস্ট ফুড খাবো কিন্তু মোটা হব না। Uncle, what is your biggest wish in life?
My wife will get angry and say, "I can't live without you."
চাচা, আপনার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা কি?
আমার বউ আমাকে বলবে, তুমি ঠিক ছিলে, আমি ভুল, সরি।
তোমার জীবনের স্বপ্ন কি? প্রতিদিন স্পোর্টস ডে হবে, কোনো স্টাডি ডে থাকবে না। আপনার জীবনের বড় স্বপ্ন কি?
বাসে উঠলেই কন্ডাক্টর বলবে, ভাই আপনার ভাড়া লাগবে না।